আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আবু ত্বহা মোহাম্মদ আদনান ও তার স্ত্রী সাবিকুন্নাহার তাদের বৈবাহিক সম্পর্ক বিচ্ছেদ হয়েছে গতকাল মঙ্গলবার। তো আবু ত্বহা মোহাম্মদ আদনান তার ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে, আমাদের বিবাহ বিচ্ছেদ হয়েছে বিভিন্ন ওলামায়ে কেরামদের মুরব্বীদের সমন্বয়। সাবিকুন্নাহারকে প্রস্তাব দেওয়া হয়েছে খোলা তালাকের। সাবিকুন্নাহার খুশি মনে সেই খোলা তালাক মান্য নেছে। তো খোলা তালাক সম্পন্ন হয়ে গেছে, বিবাহ বিচ্ছেদ সম্পূর্ণ শেষ। তো সাবিকুন্নাহার তার নিজস্ব ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন যে দেশবাসীর কাছে তিনি ক্ষমা চাইছেন, আল্লাহর কাছে তিনি অনেক ক্ষমা চাইছেন। তো মিডিয়ার কাছে তিনি বলছেন যে আমার যতগুলো ভিডিও আছে, অডিও রেকর্ড আছে, তারপরে কন্টেন্ট যেগুলো আছে, আপনারা দয়া করে আমার এই ভিডিওগুলো অডিওগুলো ডিলিট করে ফেলাইবেন, আল্লাহ যেন আমাকে মাফ করে দেয়, আমার সামনের দিকে আর এরকমের হবে না। আচ্ছা, কি হইবে সামনের দিকে আর হওয়ার তো যা হয় হয়ে গেছে। কথা আছে না, গোড়ায় পানি খায় গোলাইয়া। গোড়ায় চাইলে আপনার পানিটা পরিষ্কার পানিও খাইতে পারতো, পরিষ্কার পানি না খাইয়া ওই দুই সামনের পাও দিয়ে পানিটার সুন্দর মতন, আমাদের গ্রাম অঞ্চলের আঞ্চলিক ভাষায় কয় গোলা, মানে কাদা বানাইয়া ময়লা বানাই খাওয়ার একটা অভ্যাস। তো ঘোড়ার মতন আপনি এইভাবে গোলা বানাইয়া বিবাহ বিচ্ছেদটা ঘটানোর আমার মনে হয় মাইন্ড করবেন না, কেউ ভিডিওটা অন্য অ্যাঙ্গেলে দেখবেন না আর নেগেটিভভাবে দেখবেন না। আমি আমার জায়গা থেকে, আমার মন থেকে যেটা কথা এটা আমি বলতেছি, কাউকে ছোট করার জন্য না, কাউকে শত্রু মনে করার জন্য। আমি আমার মন থেকে, আমার জায়গা থেকে আমি কথাগুলো বলতে আছি। আপনারা দুইজন বিবাহ বিচ্ছেদ হয়েছেন, আল্লাহ ভালো করে, আল্লাহ ভালো জানেন যে এটার ভিতরে কার মঙ্গল রাখছেন, আবু ত্বহা আদনানের মঙ্গল রাখছেন না সাবিকুন্নাহারের মঙ্গল রাখছেন, সেটা আল্লাহই ভালো জানে। আর আপনারা বিবাহ বিচ্ছেদ হয়েছেন, এতে যে আমরা খুশিতে একবারে আত্মহারা, এটাও না। কারণ একটা বিবাহ বিচ্ছেদ হলে যে কোনো মানুষ খুশি হওয়ার কথা না বা খুশি হওয়া ঠিক না, ঠিক আছে? তো আমরা খুশিও না, বেজারও না, কিন্তু আমাদের কথা হইল যে ঘোড়ার মতন আপনারা সমাজটারে গোলা বানাইয়া নষ্ট করা তারপর যে কাজটা করলেন, এটা তো ঠিক করেন না আপনারা। এক। দ্বিতীয় কথা হইল যে এত কিছু আপনি আল্লাহর কাছে ক্ষমা চান, আল্লাহ যেন আপনারে মাফ করে দেয়, আর এই মিডিয়ার কাছে ডিলিট করতে কন ভিডিওগুলো অডিওগুলা, তারপরে গিয়ে এরকমের আল্লাহর কাছে এখন একবারে পুরা তবা তিল্লা পরিয়া ঘরে উঠলেন, আলহামদুলিল্লাহতে খুশি। কিন্তু জিনিসটা আগে একটু ভাববে লইলে মনে হয় ভালো হইতো। বাংলাদেশের মানুষ এমনিই তো হুজুরে দোষ পায় না, আলেম ওলামাদের দোষ পায় না, পর্দানিশীল মহিলাদের দোষ পায় না। তো এমনি তো না শূন্য বুড়ি, তারপর পাইছে ডলে বুড়ি। এখন তো এক শ্রেণীর মানুষরা আছে কতটা নিয়ে মানে ক্রিটিসাইজ করবো আলেম ওলামাদেরকে। যাই হোক, তারপরে করলেন, ভালো করছেন, জাতির কাছে ক্ষমা চাইছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন আপনাদের উত্তম ভালো একটা কিছু দান করুক। আল্লাহ ভালো জানে আপনাদের বিবাহ বিচ্ছেদ হয়েছে কার মঙ্গলের জন্য হয়েছে, এটা আল্লাহ তাআলাই ভালো জানে। আর একটা কথা বলছেন, সামনের দিকে আর আমারে দেখবেন না, আর না দেখলো বাকি দেখলো বাকি, যা হওয়ার হয়ে গেছে। কিন্তু এই বর্তমান সমাজের আলেম ওলামারা যারা আছেন, হক্কালি ওলামা একরাম যারা আছেন, এদেরকেও একটু প্রভাব পড়ছে। মানুষের একটু সাধারণ মানুষ ভুল ধারণা করে, রাস্তাঘাটে, চায়ের দোকানে, সেলুনে একটু কম আলোচনা সমালোচনা করে। আর আমার কাছে মনে হয় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে বর্তমান ইয়াং জেনারেশনের এই যে যারা পর্দানিশীন মেয়েরা, মাদ্রাসা পড়ুয়া মেয়েরা, এরা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। কারণ এদের প্রতি মানুষের একটা ভুল ধারণা এসে গেছে। আমি ম্যাক্সিমাম আবু ত্বহা আদনান হুজুরের মাহফিলের ভিতরে ম্যাক্সিমাম বয়ালগুনায় শুনছি যে মাদ্রাসা পড়লেই যে মেয়েরা ভালো হবে তা না, পর্দা করলেই যে মেয়েরা ভালো হবে কথাটা এরকমের না। মানে তারা স্বামী স্ত্রী বাসায় বসে যেভাবে ঝগড়া বিবাদ করছে, এর ক্ষোভটা আমার মনে হয় এসটাইছে যে মাহফিলের সময় ঝাড়তো, তার একটা কথার ভিতরে পাওয়া যায়। ম্যাক্সিমাম বয়ানের ভিতরে তার স্বামী স্ত্রীর বয়ান যেমনি যে জায়গার থেকে আসে দেখছি উনি একটু ক্ষোভ নিয়ে কথা কয়। তো আসলে আবু ত্বহা আদনান হুজুরের আমি শত্রু না, আর সে আমার বন্ধু না, আমি আমার জায়গা থেকে বলছি। কারণ আমার মেয়েও তো মাদ্রাসায় পড়ুয়া, আমার মেয়ে তো পর্দাসীন। তো আমার মেয়ের যদি পর্দাসীন হয়, মাদ্রাসায় পড়ে হয়, সে যদি ওখানে স্টেজে যেয়ে বলে মাদ্রাসায় পড়লেই যে ওনার বোর মতন সবাই হবে, ওনার স্ত্রীর মতন সবাই হবে, সাধারণ মানুষ তো এটাই ভাবে যে হুজুরের মুখ থেকে তো এই ধরনের কথা আশা করি নাই। তো যাই হোক, আল্লাহ তাআলা সবাইকে হেফাজত করুক। ঝামেলা গেছে, আমি কথা বলি না যে ভালো হয়েছে, ওনার দুজনের বিবাহ বিচ্ছেদ হয়েছে ভালো হয়েছে, এ কথা আমি বলি না, আর আপনারাও বলবেন না। কথাটা হইল যে আল্লাহ ভালো জানে, ভালো মন্দ সেটা আল্লাহ বুঝবে বা আল্লাহ জানে। এ জায়গায় আমি কোনো কথা বলতে চাই না যে বিবাহ বিচ্ছেদ হয়েছে কাল বাঁচতে গেছি ভালো হয়েছে, এ কথা আমি বলি না। আর কেউ এই ভিডিওটি অন্য অ্যাঙ্গেলে দেখবেন না, নেগেটিভভাবে কেউ দেখবেন না। আমি আমার জায়গা থেকে বলতেছি, যাতে করে এখন বর্তমান জমানাটাই হইলে মিডিয়ার যুগ। একটা সামান্য কিছু ভালো যদি হয় তাও মিডিয়ায় প্রচার হয়ে যায়, খারাপ হইলেও মিডিয়ায় প্রচার হয়ে যায়। এখন যদি একটা আলেম সমাজের মুসলিম ধার্মিক যারা আমরা ধার্মিক লাইনে চলাফেরা করি, এদের নিয়ে যদি খারাপ ধরনের একটা আলোচনা সমালোচনা শুরু হয়, সেখানে আমাদের একটু কষ্ট লাগার কথা। সেই হিসাবে আমরা ভিডিও করতে আসি বা ভিডিওতে আপনাদের মাধ্যমে জানাই। শোনেন, বিভিন্ন রকমের খারাপ সিনেমা কন বা বিভিন্ন অশ্লীল ভিডিও কন, এগুলা যেরকমের প্রচার হয়, আমাদের ভালো কিছু তো প্রচার হওয়ার দরকার আছে। এই জন্য আমরা ভিডিওগুলো করতে আছি, আমি করতে আছি, ঠিক আছে? এই জন্য আপনারা কেউ ভুল ধারণা করবেন না প্রিয় দর্শক। আপনাদের কাছে আমার এই অনুরোধ রইল যে একটা সমাজের ভিতরে খারাপ যদি হয় তাও একটু প্রচার করার দরকার আছে। আর প্রচার করার মাধ্যমে হইল যে এখন ইউটিউব, ফেসবুক, <coughs> বিভিন্ন সামাজিক যোগাযোগ। এই জন্য আমরা এই কথাগুলা বলি, না এলে তো এগুলো আমাদের বলার কোনো প্রশ্ন ছিল না বা দরকার ছিল না। তো সাবিকুন্নাহার বলছেন যে আপনারা সবাই ভালো হয়ে যাবেন, আমিও ভালো হয়ে গেছি, আর আমারে কোনোদিন মিডিয়ায় দেখবো না, মানে দেখবেন না, <clears throat> সব কিছু তোবা তিল্লে পড়া ক্ষমা চাইছেন, আল্লাহ যেন ওনারা ক্ষমা করে দেয়, আর ওনার কারণে যেন আরও 10টা মহিলারা মনে করেন ভালো একটা কিছু আশা করে পায়। এই কথাগুলা বললে আমি বিদায় নিতে আসি। যারা এতক্ষণ আমার এই ভিডিওটা ধৈর্য সহকারে দেখছেন সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ রইল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।